হ্যালো বন্ধু, welcome back to my channel. তো বন্ধু, ই শ্রম কার্ড থাকলে অবশ্যই বন্ধু পেয়ে যাবেন প্রতি মাসে ৩০০০ টাকা কেন্দ্র সরকার দিচ্ছে। তো এই ই শ্রম কার্ড বন্ধু কীভাবে আপনি অনলাইন রেজিস্ট্রেশন করবেন বা তার জন্য কী কী যোগ্যতা প্রয়োজন, কীভাবে টাকা পাবেন, সমস্ত আমি ভিডিওতে আলোচনা করেছি। অবশ্যই ভিডিওটি স্কিপ না করে লাস্ট অবধি দেখবেন। যদি না আপনি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন এরকম গুরুত্বপূর্ণ ভিডিও পাওয়ার জন্য, তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং যদি করে রেখেছেন আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো ই শ্রম কার্ড প্রতি মাসে ৩০০০ টাকা দিচ্ছে কেন্দ্র সরকার। ই শ্রম কার্ড করলেই টাকা পাবেন। বেকার যুবক যুবতী ও খেটে খাওয়া মানুষদের জন্য এবার নতুন প্রকল্প কেন্দ্র সরকারের। ই শ্রম কার্ড করলেই প্রতি মাসে ৩০০০ টাকা আর্থিক সাহায্য পেতে পারেন। এই কার্ড কীভাবে করবেন, যোগ্যতা ও আবেদন পদ্ধতি জেনে নিন। বেকার যুবক যুবতী ও খেটে খাওয়া মানুষদের জন্য এবার নতুন প্রকল্প কেন্দ্র সরকারের। ই শ্রম কার্ড করলেই প্রতি মাসে ৩০০০ টাকা আর্থিক সাহায্য পেতে পারেন। এই কার্ড কীভাবে করবেন, যোগ্যতা ও আবেদন পদ্ধতি জেনে নিন। তো ই শ্রম কার্ড বেনিফিট এবং এলিজিবিলিটি। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী নেতৃত্বে এখন পর্যন্ত দেশের কোটি কোটি দরিদ্র মানুষদের জন্য বহু ধরনের প্রকল্প চালু করে হয়েছে। এগুলির মধ্যে ই শ্রম কার্ড প্রকল্পের নাম বিশেষ উল্লেখযোগ্য। যারা এই প্রকল্পে আবেদন করেন তাদের দেওয়া হয় ই শ্রম কার্ড। এই কার্ড থাকলেই প্রতি মাসে ৩০০০ টাকা পেনশন পান তারা সরকারের তরফ থেকে। দেশের লক্ষ লক্ষ মানুষ বর্তমানে এই প্রকল্পের সুবিধা ভোগ করছে। শীঘ্রই আরও বহু উপযুক্ত প্রার্থীকে এর আওতায় আনা হবে বলে জানানো হয়েছে। তবে আবেদন করার আগে জেনে নেওয়া দরকার আসলে এই শ্রম কার্ডটি কী, কী যোগ্যতা লাগবে, এখানে কিভাবে আবেদন করবেন। তো ই শ্রম কার্ডের মূল উদ্দেশ্যটা কী? তো ই শ্রম কার্ডের লক্ষ্য হলো অসংগঠিত শ্রমিকদের আর্থিক সহায়তা প্রদান করা এবং তাদের জন্য একটি সামাজিক সুরক্ষা কাঠামো গড়ে তোলা। অসংগঠিত ক্ষেত্রে কাজের সঙ্গে যুক্ত শ্রমিকদের কোনো নির্দিষ্ট আয়ের উৎস না থাকায় বয়সকালীন সময়ে তাদের আর্থিক কষ্ট পোহাতে হয়। এই প্রকল্পটি সেই সমস্যা সমাধানে বড় ভূমিকা পালন করেছে। ই শ্রম কার্ডের প্রধান সুবিধাসমূহ। প্রথম হচ্ছে পেনশন সুবিধা। ই শ্রম কার্ডগুলিরা ৬০ বছর বয়স পূর্ণ হলে প্রতি মাসে ৩০০০ টাকা পেনশন পাবেন। বিমা সুরক্ষা, দুর্ঘটনার কারণে শ্রমিকের মৃত্যু বা স্থায়ী অঙ্গহানি ক্ষেত্রে তার পরিবার সর্বাধিক ২ লক্ষ টাকা বা আংশিক অঙ্গহানি ক্ষেত্রে ১ লক্ষ টাকা ক্ষতিপূরণ পাবে। ৩ নম্বর হচ্ছে গর্ভবতী মহিলাদের সহায়তায় গর্ভাবস্থায় কাজ করতে অক্ষম মহিলাদের আর্থিক সহায়তা প্রদান করা হয়। শিক্ষা সহায়তায় শ্রমিকদের সন্তানদের জন্য পড়াশোনা খরচে আর্থিক সাহায্য দেওয়া হয় এবং আবাস সুবিধা, প্রধানমন্ত্রী আবাস যোজনা আওতায় বাড়ি নির্মাণের জন্য আর্থিক সহায়তা প্রদান করা হয়। তো ই শ্রম কার্ডের যোগ্যতা কী? এই কার্ডের জন্য আবেদন করার ক্ষেত্রে আবেদনকারী কিছু যোগ্যতা থাকতে হবে, যেমন আবেদনকারী অসংগঠিত শ্রমিক বা ক্ষুদ্র ব্যবসায়ী হতে হবে। আয়কর প্রদানকারী বা EPFO ও ESIC এর সদস্যরা এই প্রকল্পের আওতায় পড়বে না। সব বয়সসীমা হচ্ছে ১৬ থেকে ৫৯ বছরের মধ্যেই হতে হবে।
প্রয়োজনীয় নথিপত্র। ইশ্রম কার্ডের জন্য আবেদন করতে হলে আবেদনকারীকে কিছু গুরুত্বপূর্ণ নথি জমা দিতে হবে, যেমন আধার কার্ড, পাসপোর্ট সাইজের ছবি, প্যান কার্ড, ব্যাঙ্ক অ্যাকাউন্টের বিবরণ এবং আধার লিঙ্ক মোবাইল নম্বর। কীভাবে আপনি আবেদন করবেন? ইশ্রম কার্ডের জন্য আবেদন প্রক্রিয়াটি খুব সহজ। বাড়িতে বসে অনলাইনে আবেদন করা যায়। প্রথমে ইশ্রম কার্ডের অফিসিয়াল ওয়েবসাইটে যান, এরপরে নতুন রেজিস্ট্রেশন বাটনে ক্লিক করুন, আধার লিঙ্ক মোবাইল নম্বর দিন এবং ওটিপি দিয়ে প্রক্রিয়াটি নিশ্চিত করুন। ব্যক্তিগত তথ্য, কাজের বিবরণ এবং ব্যাংকের তথ্য পূরণ করুন। সব তথ্য সাবমিট করার পরে একটি রেজিস্ট্রেশন নম্বর প্রদান করা হবে। এই প্রকল্পের মাধ্যমে দেশে অসংগঠিত শ্রমিকরা আর্থিক সুরক্ষা পাচ্ছেন। যারা এখনও আবেদন করেনি তারা দ্রুত এই প্রকল্পে যোগ দিয়ে তারা তাদের ভবিষ্যৎ সুনিশ্চিত করতে পারেন। এই ছিল বন্ধু আজকে আপডেট, কীভাবে আপনারা অনলাইন করবেন, কী কী যোগ্যতা প্রয়োজন, সমস্যা আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। আমি লিঙ্কটি ডিসক্রিপশন দিয়ে রাখবো, সেখান থেকে আপনারা সহজে অনলাইন আবেদন করতে পারবেন। আপডেট যদি ভালো থাকে ভিডিওটি লাইক করবেন, বন্ধুদের শেয়ার করতে ভুলবেন না।